আমরা প্রবাসী ভাইরা, যে মিষ্টি, আসলে মিষ্টি, শেখ হাসিনা পদত্যাগের মিষ্টি। প্রবাসী ভাইরা, দেশ স্বাধীন হয়েছে, এই জন্য প্রবাসী ভাইরা দেশ স্বাধীনের মিষ্টি, বিজয় মিষ্টি। ভাই আপনি কিসের মিষ্টি খাচ্ছেন?
শেখ হাসিনার পদত্যাগ।
শেখ হাসিনার পদত্যাগের মিষ্টি খাচ্ছে ভাই। হাজারো অনেক প্রবাসী ভাইরা শেখ হাসিনার পদত্যাগের মিষ্টি।
আমরা খুব খুশি হয়েছি।
দেশ স্বাধীনের মিষ্টি, দেশ স্বাধীনের মিষ্টি। আমারটা একটু করো।
আমাদের আজ ঈদের দিন।
শেখ হাসিনার পদত্যাগের মিষ্টি, শেখ হাসিনা
একটা করে আমলিগ পিটানো হবে।
দেশ স্বাধীন হয়েছে।
কি এদিক হবো না?
ভাই সবাইকে মিষ্টি দাও।
এক পিস? হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেশ স্বাধীনের উৎসব চলছে, দেশ স্বাধীনের উৎসব।
দেশ স্বাধীনের উৎসব আমার ভাইয়ের রক্তে গেছে। শেখ হাসিনার পদত্যাগের মিষ্টি।
ঢাকা শহরের একটা কারেন্টের খুঁড়ির সাথে আমলিগ পিটায় বাইন্দা পিটানো হবে।
আমরা প্রবাসী ভাইয়েরা নতুন করে দেশকে আবার উন্নত করব। দুই হাজার চব্বিশ সালে ভাইরা আপনি কিসের মিষ্টি খাইলেন?
আমি খেলাম, আমি আমলিকি থেকে বিএনপি যোগ দিচ্ছি।
হ্যাঁ, এই যে ভাই আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিয়েছে। শেখ হাসিনার পদত্যাগের মিষ্টি সকল ভাইদেরকে, প্রবাসী ভাইদেরকে খাওয়ানো হয়েছে।
হামলা করেছে একটা একটা করে ঢাকা শহরে কারেন্টের খাম্বার সাথে ধরে জুতা পিটা করতে হবে।
হ্যাঁ, এক
একটা একটা করে ধরে বলে কারেন্টের খাম্বার সাথে দেওয়া লাগবে।
আমরা প্রবাসী ভাইয়েরা দেশকে আবার নতুন করে উন্নত করব ইনশাল্লাহ। আবার যেই নতুন করে আবার ব্যাংকে টাকা পাঠানো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নতুন করে আবার ব্যাংকে টাকা পাঠাবেন, ঠিক আছে ভাই? ঠিক। এই যে ভাইরা, হ্যাঁ, উৎসব, বিজয় উৎসব, হ্যাঁ, শেখ হাসিনার পদত্যাগের মিষ্টির উৎসব। প্রবাসী ভাইদের উপলক্ষে, মিষ্টির উপলক্ষে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরা আমার, হ্যাঁ, শেখ হাসিনার পদত্যাগে প্রবাসীর পক্ষ থেকে বিজয় মিছিল, প্রবাসীর পক্ষ থেকে বিজয় মিছিল শুরু করলাম। আমরা প্রবাসী ভাইয়েরা নতুন করে দেশটাকে আবার স্বাধীন করছে, এই জন্য বাংলাদেশ ভাইয়েরা দুই হাজার চব্বিশ সালে নতুন করে আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে, ঠিক না বাটি? ভাইয়েরা আমার, আমরা প্রবাসীরা নিয়ত করেছিলাম যতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল ততদিন পর্যন্ত কোনো ব্যাংকে কোনো টাকা পাঠানো হবে না, ঠিক না বাড়ি? আবার নতুন করে যেই দল ক্ষমতায় থাকবে, যেই দেশের ক্ষতি হয়েছে, আমরা আবার প্রবাসীরা দেশকে আবার উন্নত করব, ঠিক না বাটি? ভাইরা আমার, যে যেখান থেকে শুনছেন আমাদের ভিডিও, আমরা বক্তব্য।
উপজেলার।